কেউ অন্যায় জুলুম যারা করে করতে পারবে না, বৈষম্য থাকবে না। আমাদের সন্তানগুলো যে সংগ্রাম করে এই নতুন স্বাধীনতা দিচ্ছে এই চাঁদাবাজির জন্য, কি চাঁদাবাজির জন্য, অন্যায় জুলুম নির্যাতন করার জন্য, কালকে আমাদের মারা যাওয়ার পর যদি এই বাচ্চাগুলো দাঁড়িয়ে ওঠায় আর হকের উপর যদি আমরা ভোট না দেন, তো ওই বাচ্চাগুলো যদি বলে আল্লাহ আমার অভিযোগ আছে কি, আমরা এই বাংলাদেশের জন্য আমরা শহীদ হয়েছি, এই শহীদের আমরা রক্ষা, এই দেশকে রক্ষা করতে চাইছি, কোনো বৈষম্য অন্যায় জুলুম যেন না হয়, কিন্তু পুরোটাই এরা করছে। আপনি পার হতে পারবেন? এই জন্য 54 বছরে আপনি অনেক ভোট দিচ্ছেন, আর জামাত ইসলামের সঙ্গে আপনার মিশছেন। আমরা কি জিনিস, আমাদের দণ্ড বলে আমাদের হয়তো ওই ধরনের লিডার নাই, দোয়া করবেন ইনশাল্লাহ হবে। আমাদের এখানে কিছু আছে দুর্বলতা, আমি স্বীকার করি না, দুর্বলতা আছে, কিন্তু আমরা সেটা দেখব। আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে আছে। আর আমি একটু বলি, আপনারা ধৈর্য সহকারে থাকবেন। হইতে হইতে যদি কেউ যদি ঘাড় চড়ে পড়ে তখন কি করবেন? ফেলে দিবেন না? কে মুরব্বী? আমার ধাক্কা ধাক্কা না পিছিয়ে দিল, যা যা এই বেটা যা, পিছালো। যখন ঘাড় চড়ে বসে সেটা কি করবে? সোয়া খাবেন? এই জন্য আমরা ধৈর্যের পরিচয় দেব। আমরা 84 বছর ধৈর্যের পরিচয় দিয়েছি। দেখেন আল্লাহর কি লীলা, ঢাকা বিশ্ববিদ্যালয় যেগুলো বিশ্ববিদ্যালয়ে ভোট হয়েছে, কর্তৃপক্ষ ভাই একটাও পায়নি, বেসরকারি একটা আছে একটা ভোট পাইছে একটা। এই যদি অবস্থা হয়, আমরা গ্রাম্য ভাষায় বলি, কারো বাড়ি পড়া গেলে ওই মুরব্বীরা কই যদি 101টা পা বলে বাড়ি পড়া যায়, কোরআন হাদিসের কথা না। তদ্রূপ মানুষের পাপের সীমা যখন ওভার হয়ে যায় তখন কিন্তু আল্লাহ লাল কার্ড বাবাতে বিদায়, তো তারা হবারে সে ব্যবস্থা করে নাই। তো যখন মানুষ মরণ আসে, মরণ একটা কামড় দেয়, মরণ একটা বিঘা দেয়, এই জন্য প্রতিপক্ষ মরণের বিঘা দিচ্ছে। ধৈর্য ধরেন, সেটা মোকাবেলা আপনার খালি পাশে থাকবেন। তাদের পাওয়ার, তাদের বীজদার কিভাবে ভাঙে দিতে হয় সেটা আমি জানবো, আপনার খালি সঙ্গে থাকবেন। কথা বলছেন? হাওয়ায় উড়ে আসি নাই বাবা, বাপদাদা 14 গোষ্ঠী এই এলাকার জন্ম আছে না, কাহ ইন্ডিয়া, কাহ পাকিস্তান, কাহ অমুক দেশ, আমরা বাপদাদা 14 গোষ্ঠী এই দেশ। এই জন্য মাস্তানি করিয়েন না, আপনি আপনাদের গতিমতো চলেন, আমাদের আমাদের গতিমতো চলতে দেন। ওর জন্য যাকে দিবে তাকে দিবে, আর জোর করে পিড়িত হয় না বাবা। আল্লাহ কিন্তু তাকে পছন্দ করে না, ওরা কিন্তু বুঝে নাই। অনেক মাসলা আছে, কথা আছে, বলবো না যেহেতু মাইকে কথা হচ্ছে, একটু কথা উনি হলে ওরা কিন্তু রেকর্ড করে উল্টা পাল্টা ছাড়ে দিবে। এগুলো না বলে আল্লাহ আমাদের হেফাজত করুক। তফসিল ঘোষণা হওয়া পর্যন্ত ধৈর্য ধরে থাকবেন, তফসিলটা ঘোষণা হবে, তারপর কত ধানে কত চল তখন দেখা হবে। আমি এখানে নিজেই থাকবো, কথা বুঝছেন? আমি লোকজন নিয়ে চেংটিতে আমি 21টা ইউনিয়ন বেড়াই, 20টা ইউনিয়ন, একটা পুরুষের মাথা গরম হয় না, এই ডেট বলে মাথা গরম হয়ে যায়। এটুকু বলে যাচ্ছি, যখন ঘাড়ত চলবে তখন তো করার উপায় নেই।
ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আজকে আসলাম, আপনাদের সাথে পরিচয় হলো, কথা হইলো, পরিচয় এবং দোয়ার জন্য আসছি। আমিও দোয়া করি আমরা দুনিয়া থেকে চলে যাব। সূরা আনকাবুত এখন ডাউনলোড দেন, 64 নম্বরে আয়াতে আল্লাহ স্পষ্ট বলছে দুনিয়াটা খেলা এবং তামাশার জায়গা, আসল জায়গা হলো পরপার। এই আসল জায়গার জন্য আপনারা আমল তৈরি করে আল্লাহ যদি হিসাব নিতে যায় আমরা জান্নাত যেতে পারবো না। আল্লাহ শুধু ওসিলা খুঁজবে। একটা হাদিস বলে শেষ করবো। এক ব্যক্তি একটা আমলের জন্য জান্নাত যেতে পারে না। ও এখন বাবা মা ভাই বোনের কাছে গেছে, বাবা মা ভাই বোন কেউ চিনে না। কালকে আমাদের সহি দলিল জানে রাখেন, যদি ভালো করেন স্বামী স্ত্রী থাকতে পারবেন এখানে, আর যদি উল্টা পাল্টা হয়ে যায় স্বামী স্ত্রীকে চিনবে না, সব সব মা বাপটাও চিনবে না। আর ভালো হলে কিন্তু সবাই ভালো করে চিনবে। কি কথা, ঠিক আছে? তো ওই ব্যক্তি যখন মার কাছে গেছে, না আমি তো বিয়ে হয় নাই, তুমি কিসের সন্তান, সবার কাছে সবাই ডিনাই করে দিচ্ছে। তারপর এক ব্যক্তি একটা আমল আছে তার, তার বদ আমল, একটা আমল তার নেক আমল আছে। কেউ বলতেছে তো আমি তো জাহান্নামে যাব, তো আমি এই আমলটা দিয়ে কি করবো, তো ওকে দিয়ে দিই। এই বেচারা ওরা সহানুভূতি থেকে ওই আমলটা ওকে দিছে। দেওয়ার পরে আল্লাহর কাছে গেছে যে আল্লাহ আমার আমল সব এই দিলে আমলটা দে, তো তোমাকে কে দিচ্ছে? ফাল্লা দিছে, নিয়ে আস, নিয়ে এসছে। আলহামদুলিল্লাহ এই সহানুভূতি করে দুজন আগে জান্নাত বাসী গেছে আল্লাহ। আল্লাহ খালি ওসিলা খুঁজবে। এই জন্য আমরা ভুল জায়গায় থাকে, যদি সঠিক জায়গায় থাকে, আল্লাহর এই জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠিত হোক। আচ্ছা, আর সবকিছু তো আল্লাহর, আল্লাহর হওয়ার পর আল্লাহর জমিনে ন্যায়ভাবে চলুক, ইনসাফ ভাবে চলুক, সঠিকভাবে চলুক। যদি না চান কালকে আমাদের মাফ পাবেন। আপনি তো আল্লাহকে অস্বীকার করলেন রে বাবা। এই জন্য আমি আপনাদেরকে, যেহেতু আজকে শুনছি প্রোগ্রাম বাধ্য হোক, ওখানে কিছু সন্ত্রাসী বলে করতে দেবে না, ওরা এবারে দখল করে আছে শুনলাম। তাই আমি থাকুক, আমি দেখি একটু সময়টা যাক। আমি প্রশাসনকে বললাম, তারপরেও যদি ওরা বেইজ্জত করে করবে, কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম। অতীতে 54 বছর কাকে ধরছেন, কাকে কি করছেন দেখার বিষয় টাইম নাই। আমার অ্যাকশন, আমার প্রতিবাদ থেকে মুক্তি কেউ পাবে না, আমার সব সব কথা। আচ্ছা, আমি এই যে কথাগুলো বললাম, কারো কথা বলছি? আমি যদি এখন বলতে চাই দিন রাত দাঁড়িপাল্লা ছাড়া পথ পাবেন না, ওটা বলবো তফসিল হওয়ার পর। তাই কত কত কোটি টাকা কোথায় নিচে, চাঁদাবাজি কোথায় করছে, কাকে চাকরি থেকে আউট করছে, কাকে চাকরি দিয়ে টাকা নিছে, কি আছে আসে বিষয় সব মোবাইলে রেকর্ড আছে। আমরা পাগলা হলে তো আমরা পাগলা হবানি। তফসিল ঘোষণা হবে, সবাই তোমরা দণ্ডপালবাসী এই চেংটি হাজারডাঙ্গাবাসী করবেন, বাবা উপায় নাই। সারা বাংলাদেশে আপনার মোবাইল নিয়ে খোঁজ রাখবেন, সারা বাংলাদেশে এবার সবাই জোয়ার। এর আগে কিন্তু প্রথম অবস্থায় জোয়ার ছিল এই পঞ্চগড় 2। আর আমার দাবি, আপনারা বাইরে কিছু না বলি, আপনারা 5 মিনিট তথ্য নেবেন। আমি 5 মিনিট তো লাগাই নিও, লাগা না, তোমরা সাগর তথ্য নিবা, তোমরা করো না, তো পাঁচটির তথ্য নেবেন যে সুফি সাহেব কেমন লোক, ফরহাদ হোসেন আজাদ কেমন লোক, তাই আসে কার বাপ কি, 14 গোষ্ঠী উদ্ধার করিবেন তোমরা, বড় করবেন ওরা করবেন, পরে যায় ভোট ভালো হয় তাকে দিবেন। আর কথা আছে? তাই মুরব্বী কথা আছে? আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম এই আপনাদের সামনে, একটি প্রাণী বলবে একটি টাকার দুর্নীতি, একটি প্রাণী বলবে যে তুই আমাদের বেইজ্জত কিছু, সম্মান কিছু, অন্যায় করছিস, আপনারা আমাকে কেউ ভোট দিবেন না, কেউ ভোট দিবেন না। কি কথা ঠিক আছে? আমার দাবি শুধু তথ্য আপনারা নেবেন, আন্ধারে পাগলামি হবেন না, আপনার তথ্য নিয়ে কথা বলবেন, বাকি বিষয় আমি। আর আমি তো বললাম বারবার, এই চেঙ্কি হাজার ডাঙ্গার যে যেটাই করুক না কেন, রেকর্ড আমার কাছে আছে, যদি আল্লাহ সুস্থ রাখায় তাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা তাই ভয়ে কিছু করবেন না, আপনারা ঠান্ডা মাথা থাকবেন। আর আমি এটুকু বলতেছি, আপনারা তাদের সঙ্গে গেঞ্জামও জড়াবেন না। কোন বিএনপির ভাই যদি কয় ভাই বিএনপি বলবে, হ্যাঁ তাও বললে আমরা তোমাকে দিব, তাও দাঁড়িপাল্লা যদি কহে দিবেন, কিন্তু তোমার হৃদয়ের ভোট হৃদয়ের জায়গা মতো করবেন, ঠিক আছে? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আমি অনেক কথাই বলছি, কিন্তু আর কথা থাকে? যেহেতু বড় ভাই এসছে, ভাই এসে আসসালামু আলাইকুম। আচ্ছা, যেহেতু বড় ভাই এসছে, আমি আর কথা বাড়াই না। আমি কিন্তু অনেক আর কথা থাকে কি? আমার কথা কথা থাকে কে মুরব্বী থাকে? আজ থেকে আপনারা সবাই মা বোনেরা, আপনারা সবাই এই পৃথিবীতে কর্মের ফল ভোগ করবে মৃত্যুর পর। যা কথাগুলো বললাম, আপনারা আজ থেকে সবাই দাঁড়িপাল্লার ভোট শুধু না, কর্মী হিসাবে কাজ করবেন। সবাই হাত উঠে দেখান ইনশাআল্লাহ, হাত উঠে। আলহামদুলিল্লাহ, যতদিন বাঁচে থাকবো, একদিন হলো তো পরিচয় হয়েছে, এই জায়গাগুলো কিন্তু আমার মাথায় আছে, এখন আমি আসবো, ঠিক আছে? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আদাব।
ওয়ালা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় 2 আসনের আগামী জাতীয় সংসদ নির্বাচন যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই জাতীয় সংসদ নির্বাচনে জামাত মনোনীত প্রার্থী শফিউল্লাহ সুফি ভাইয়ের আজকের এই উঠান বৈঠকের
এগুলা আমার ওই ফোন দিছে, ওগুলা চাইছে। ওই যায়।
10 নং চেংটি হাজারডাঙ্গার বিভিন্ন পর্যায়ের সংগঠনের দায়িত্বশীল বৃন্দ এবং সম্মানিত ভোটার বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা যে কোনো অবস্থায় থাকি না কেন, আমরা সুখে থাকি, দুঃখে থাকি, ভালো থাকি, মন্দ থাকি, একজন ইমানদার ব্যক্তির মূল যেটা বিষয় সেটা হচ্ছে যা ওমা আসাবাতহুম মুসিবা ইল্লা বিইজনিহি, অর্থাৎ যা কিছুই আসে।
সেটা ভালো হোক মন্দ হোক সবকিছুই আল্লাহর অনুমতির সাপেক্ষে আসে, ঠিক কিনা? এর উপর ভিত্তি করে আমরা সব সময়ের জন্য আমরা কি আছি? ভালো আছি। যে কোনো অবস্থায় হোক না কেন আপনার আল্লাহর শুকরিয়া আদায় করবেন, অবশ্যই এতে করে আল্লাহ আমাদেরকে বারাকা বা বরকত আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে সুফি ভাই বক্তব্য রাখলেন, আমরা ওনাকে অনেকে দেখিনি, আজকে দেখলাম। ওনার সম্পর্কে আপনারা সাধারণ যারা জনগণ রয়েছে, কোন পক্ষ অবলম্বন না করে যদি কোনো ব্যক্তি নিরপেক্ষ ব্যক্তির কাছে জিজ্ঞাসা করেন, তাহলে ওনার ব্যক্তিগত চরিত্র সম্পর্কে অবশ্য অবশ্যই আপনারা ভালো দিকটাই আপনারা শুনতে পারবেন, খারাপ কোনো দিক শুনতে পারবেন না। কারণ ওনার দিকটা সবসময় ভালোর দিকে, ন্যায়ের পক্ষে, ভালোর পক্ষে। উনি ইতিমধ্যেই বোদা উপজেলার চেয়ারম্যান ছিলেন। উনি চেয়ারম্যান থাকাকালীন সময় ওনার ব্যক্তিগত উদ্যোগে উনি তো জনসেবামূলক কাজ করেছেনই, এরপরেও সরকার থেকে ওনার জন্য যে ভাতাটা দেওয়া হয়, আমরা যতটুকু জেনেছি এবং ওখানকার জনগণ যতটুকু জেনেছে, আমরা জানতে পেরেছি যে ওইখান থেকে একটি টাকাও তিনি গ্রহণ করেন না। এই টাকাটা সম্পূর্ণভাবে জনগণের জন্য তিনি কি করেন, জনগণের জন্যই ব্যয় করে দেন। তাহলে এরকম ধরনের হিতাকাঙ্ক্ষী, এরকম ধরনের পরোপকারী ব্যক্তি আসলেই আমাদের জন্য খুবই প্রয়োজন, ঠিক কিনা? তাহলে যদি আমরা আগামী দিনে একজন ভালো ন্যায় নীতিবান, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত যদি একজন প্রতিনিধি নির্বাচন করতে চাই, তাহলে আমাদের শফিউল্লাহ সুফি ভাইকে আমাদের মাত্র একমাত্র প্রয়োজন, ঠিক কিনা? তাই আসুন আগামী জাতীয় সংসদ নির্বাচনে সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত আমাদের একজন এমপি প্রার্থীকে আমাদেরকে নির্বাচিত করতে হবে। ভাই, এই সুযোগটা আমাদের কাছে এসেছে, আর আমাদের জীবনের সুযোগ এরকম নাও পেতে পারি, আমরা দুর্ভাগা হয়ে যাব যদি আমরা এরকম ধরনের একজন ব্যক্তিকে আমাদের প্রতিনিধি হিসেবে যদি আমরা নির্বাচিত করতে না পারি। তাই আসুন এখন থেকে শুধুমাত্র ভোট আমরাই দিব না, আমরা যাতে করে আরো দুই দশজন আমার জ্ঞান জ্ঞাতি গোষ্ঠী, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে নিয়ে আমরা যেন দাঁড়িপাল্লা মার্কার সুফি ভাইকে আমরা বিজয়ী করতে পারি, এটাই হবে আমাদের এখন থেকে একমাত্র শপথ। তাহলে আমরা রাজি আছি সবাই? ইনশাআল্লাহ আগামী দিনে শফিউল্লাহ শফি ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য যত ভয় ভীতি আমাদেরকে এখন দেখাচ্ছে, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে, একটু পরে দেন, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা এখানে আসতে পারেনি, কারণ একটি দলের শাসানি ধমকানি বিভিন্ন ভাবে আসলে হয়তোবা তারা বিভিন্ন ভাবে এখন ক্ষতির সম্মুখীন হবে, যার কারণে মন থেকে চাইলেও প্রকাশ্যে আসতেছে না।
এরকম ধরনের অনেক আছে, কিন্তু এই যুগ ভাই আর থাকে না। আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি যারা এরকম ভাবে ছিল, আমরা তাদের পদত্যাগ চেয়েছিলাম, শুধু পদত্যাগ না, তারা দেশ ছাড়া হয়ে গেছে, ঠিক কিনা? ঠিক এরকম ধরনের আর বাড়াবাড়ি করিয়েন না। আমরা ওনাদেরকে উপদেশ দিচ্ছি না, অনুরোধ করতেছি, আপনারা আপনাদের আদর্শিক ভাবে আপনারা আপনাদের প্রচারণা চালান, আপনাদের নমিনির কথাগুলি বলেন, আপনাদেরকে যদি পছন্দ হয়, আপনাদেরকে যদি বিজয় করে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ভাই আরেকজনকে আপনি বাধা দিবেন, জোর করবেন, কিছু করবেন, এইটা আসলে আর সেই সময় নাই, সেই যুগ নেই। কাজেই সময় থাকতে আপনারাও কি হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান, ভালো হয়ে যান। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয়, সেটা হচ্ছে ভয় ভীতি। আমরা মানুষ, আমাদের ভিতরে এটা কাজ করবে, কিন্তু ভোটটা যথাসময় আপনি যখন দেবেন, সঠিকভাবে দিবেন এবং সেই আল্লাহকে, সেই উপরওয়ালাকে ভয় করে একজন ন্যায় ব্যক্তিকে দিবেন, তখন কেউ ওইখানে আর আপনাকে দেখতে যাবে না। আগের মতো কেন্দ্র দখল, ওই যুগ চলে গেছে, ওই যুগ চলে গেছে। আমরা এক একজন সৈনিকের ভূমিকা পালন করব। দেখি আপনাদের ভোট কারা চুরি করে নিয়ে যায়, কারা ছিনিয়ে নেয়। আমরা আর ওইটা হতে দিতে পারি না, দিব না ইনশাআল্লাহ। কাজেই আপনারা আপনাদের মত সঠিকভাবে আপনারা সিদ্ধান্ত নেবেন, কারণ ভালো বললে ভালোকে পক্ষে থাকতে হবে। আর যদি আপনারা ভালো আছেন কিন্তু অন্যায়কে সাপোর্ট করেন, এটার শাস্তি আপনাদেরকেও কাল কিয়ামতের মাঠে পেতে হবে। সম্মানিত উপস্থিত, তাই আসুন আমরা ভালোকে ভালো বলি, কালোকে কালা বলি, ন্যায়কে ন্যায় বলবো এবং অন্যায়কে অন্যায় বলবো। এই জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে যে ভোট হবে, এই ভোটে আমরা ন্যায়ের পক্ষে আছি, ঠিক কিনা? মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে হেফাজত রাখুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।